ইহুদি কাদেরকে বলা হয়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তানের নাম হলো ইসহাক। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তানের নাম হলো ইয়াকুব। আর হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তানের নাম হলো ইয়াহুদা। আর ইয়াহুদিরা তার নাম অনুসারে নিজেদের নাম রাখে ইয়াহুদি। এই জন্য তারা নিজেদের, ইহুদিরা নিজেদেরকে মুসা নবীর উম্মত দাবি করে, কিন্তু প্রকৃতপক্ষে ওরা মুসা নবীকে মানে, কিন্তু মুসা নবীর আদর্শ তারা গ্রহণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে অসংখ্য অগণিত আয়াতের মধ্যে ইহুদিদের চরিত্র সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইহুদিরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে না, ওরা মানুষকে ভয় করে।